আসসালামু আলাইকুম, Jahan Kitchen থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা ভিন্ন ধরনের রেসিপি নিয়ে। আটা এবং সেদ্ধ আলু দিয়ে এত দুর্দান্ত একটা রেসিপি তৈরি করা যায়, না বানালে কিন্তু বুঝতেই পারবেন না। খুব সহজে ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারবেন। বাচ্চাদের টিফিনে কিন্তু টিফিন খালিই ফিরবে, বা বিকেলের ইভিনিং স্ন্যাক্সেও কিন্তু দুর্দান্ত লাগবে। তো উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে আমি গ্রেট করে নেওয়া আদা নিয়েছি, আর নিয়েছি টমেটো একেবারে ছোট ছোট করে কিউব করে কেটে, আর ধনেপাতা কুচি। এখানে নিয়েছি তিনটা মিডিয়াম সাইজের আলু ম্যাশ করে নিয়েছি একদম মিহি করে, আর এখানে তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কিউব সাইজ করে কেটে নিয়েছি। অবশ্যই এই উপকরণগুলো রাখার চেষ্টা করবেন, এইটা দিয়েই তৈরি হবে কিন্তু দারুণ মজাদার এই রেসিপিটা। এখানে আমি এক কাপ আটা নিয়ে নিয়েছি, হ্যাঁ আটা দিয়ে তৈরি করব। এখানে নিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে। এগুলো শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। অবশ্যই ভালো করে মেশানোর চেষ্টা করবেন একটু সময় নিয়ে, তা না হলে দেখা যাবে এক সাইডে সব কিছু পড়ে থাকবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো সাদা তেল। সাদা তেলটা দিয়ে আমি খুব সুন্দর করে ময়াম করে নিব আটাটাকে। আটাটা ময়াম করে নিলে কিন্তু নাস্তাটা খুব সুন্দর মুচমুচে খাস্তা হবে। তো এই জিনিসটা হাতে সময় নিয়ে করে নেবেন। দেখতেই পাচ্ছেন কিভাবে করে নিচ্ছি। এটা কিন্তু ভালো না হলে নাস্তাটা সুন্দর তৈরি হবে না। তো আমার ময়ামটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এরকম হলে বুঝতে হবে আটার ময়ামটা পারফেক্টলি হয়ে গেছে। এখন যেটা বলছি আর কি, গরম পানি, গরম পানি ছাড়া কিন্তু আমি ডোটা তৈরি করি না। তো এখন পরিমাণ মতো পানি অ্যাড করে দিয়ে চামচের সাহায্যে নেড়ে চেড়ে আটাটা ডো তৈরি করার চেষ্টা করছি। আর হচ্ছে এখন যেহেতু গরম পানি, তাই আর কি চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছিলাম। এই পর্যায়ে আটাটা একটু ঠান্ডা হয়ে গিয়েছে, এখন আমি হাতে মেখে নেব। খুব সুন্দর করে আটাটাকে ডলে ডলে মথে নিতে হবে। সফট একটা ডো তৈরি করে নেব, রুটি বানানোর ডো থেকেও আরও সফট হবে। তো ফাইনালি একটু সময় নিয়ে মথে নিতে হবে। যত সুন্দর মথা হবে রুটিটা কিন্তু তত সুন্দর বেলা যাবে। তো আমার ডো তৈরি করা হয়ে গেছে। এটাকে আমি এখন রেস্টে রেখে দেবো দশ মিনিট। অবশ্যই ঢেকে রেখে দেবেন, তা না হলে বাতাসে টেনে যাবে। এই পর্যায়ে পুরটা তৈরি করতে চুলায় চলে এসেছি। একটা প্যানে দুই টেবিল চামচের মতো তেল অ্যাড করছি, সাদা তেল। আর তেলটা খুব অল্প পরিমাণেই অ্যাড করার চেষ্টা করবে। এ পর্যায়ে গ্রেট করে রাখা আদাটা আমি অ্যাড করে দিচ্ছি। আদাটাকে নেড়ে চেড়ে সুন্দর করে একটু ভেজে নেব। আদার কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি ভেজে নিতে হবে। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি সামান্য একটু পানি। পানি অ্যাড করে দেওয়ার পর হাফ চা চামচ হলুদ গুঁড়ো অ্যাড করছি, হাফ চা চামচ মরিচ গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। তো এই মশলাগুলো খুব সুন্দর করে একটু কষে নেব। অবশ্যই মশলাটা সুন্দর করে কষাতে হবে। তো নেড়ে চেড়ে খানিকটা সময় কষে নেওয়ার পর এখন এটাতে আমি আরও একটু সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিচ্ছি। এটা আরেকটু সময় নিয়ে কষে নেব।
ভালো করে মশলাটা কষে নেওয়ার পর অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা বাকি মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে মশলা কষে নেওয়ার পর যে আলুটা আমি ম্যাশ করে রেখেছিলাম সেটাকে এখন মশলার সাথে সুন্দর করে মিশিয়ে নেব। একটু সময় নিয়ে করার চেষ্টা করবেন। মশলাটা কিন্তু খুব সুন্দর করে আলুর সাথে মিশিয়ে নিতে হবে, তাই একটু প্রেস করে করে মশলাটা লাগিয়ে নিতে হবে। এর মধ্যে কিন্তু আলুটা আমাদের কষানো হয়ে যাবে। তো এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি দুই চা চামচের মতো চিলি ফ্লেক্স। আপনারা চাইলে কাঁচামরিচ অ্যাড করতে পারেন, তবে কাঁচামরিচটা যখন মশলাটা কষাবেন তখন দিয়ে দিবেন। তো চিলি ফ্লেক্সটাকে এখন আমি আলুর সাথে ভালো করে মিশিয়ে নেব। একটু সময় নিয়ে করবেন, আবারও বলছি, হাতে একটু জোর দিয়ে দিয়ে এইভাবে প্রেস করে করে মশলাটা আলুর গায়ে লাগিয়ে নিচ্ছি। যেহেতু আমরা খুব সামান্য পরিমাণ মশলা আর সামান্য তেল দিয়ে তৈরি করছি, এতে কিন্তু খেতে দুর্দান্ত স্বাদ হয়। দেখুন ফাইনালি আমার আলুটা কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কুচি আর কেটে রাখা টমেটো কুচি আর ধনেপাতা কুচি। এই পর্যায়ে দিয়ে দেওয়ার কারণ হচ্ছে আমি এটাকে একদমই রান্না করব না, জাস্ট একটু আলুর সাথে মিলিয়ে নেব। এটা আমি সালাদ হিসেবে ব্যবহার করছি। আলুর সাথে এটা কিন্তু কাঁচাই থাকবে, জাস্ট একটু নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিয়েছি। এখানে টমেটো কালা সরি টমেটো, ধনেপাতা আর পেঁয়াজটা কিন্তু সুন্দর করে মিশানো হয়ে গেছে। আমার পুরটাও রেডি হয়ে গেছে। এই পর্যায়ে দেখে নিচ্ছি ডোটা কতটা সফট হয়েছে রেস্টে রাখার পর, দেখতেই পাচ্ছেন। এটাকে এখন আমি আর একটু প্রেস করে করে মথে নিচ্ছিলাম, ভিতরে যে বাতাসটা ঢুকেছিল সেটা বের হয়ে গেছে। এখন লেচি কেটে সুন্দর একটা বড় করে রুটি বেলে নিয়েছি, আর রুটির কতটা ভারী রেখেছি দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে একটা যে কোনো বয়ামে ঢাকনা নিয়েছি, আপনার কুকি কাটার থাকলে সেটা নিয়ে নেবেন। এভাবে রাউন্ড শেপ করে করে কেটে নিচ্ছি। তো বড় সাইজের জায়গা হলে মানে একবারে তৈরি করে নেওয়া যায়। আর বাকি রুটি কাটাগুলো আমি সরিয়ে নিচ্ছি, আবার এটা দিয়ে রুটি বানিয়ে নেব, তাই রেখে দিচ্ছি সাইডে। তো এই পর্যায়ে আমি বানিয়ে দেখাবো নাস্তাটা। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, পাতলাটা পারফেক্টলি হয়েছে। তো আমি যে আলুর পুরটা রেডি করেছি দেখুন কতটা কালারফুল হয়েছে, আর খেতে কিন্তু দারুণ লাগছিল। আমি কিন্তু টেস্ট করে দেখেছি, এভাবে কিন্তু আলু ভর্তা বানালেও দারুণ লাগবে খেতে। তো আর যেটা নিয়েছি সেটা হচ্ছে চিজ। চিজটাকে আমি গ্রেট করে নিয়েছি।
চিজটা অপশনাল। আলু দিয়ে পুরটা বানানো এমনিতেই অসাধারণ টেস্ট হয়েছে। আপনারা যদি অ্যাড করতে চান চিজ তাহলে অ্যাড করবেন, তাছাড়া আলুর পুর দিয়ে তৈরি করা নাস্তাটা খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। তো এ পর্যায়ে একটু আলুর পুর নিয়ে দিয়ে দিয়েছি এইভাবে, তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিজ। এটা জাস্ট বাচ্চাদের আকর্ষণ বাড়ানোর জন্য চিজটা অ্যাড করেছি, কারণ অনেক বাচ্চারা যেহেতু আলু খেতে চায় না, সবজি খেতে চায় না, তারা কিন্তু নিমিষে এটা খেয়ে নিতে পারবে। জাস্ট একটু হাতের সাহায্যে প্রেস করে নিলেই কিন্তু নাস্তাটা পারফেক্টলি তৈরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর নাস্তা is ready. দেখতে এই পাচ্ছেন, দেখতে দেখতে আমি আরও কিছু বানিয়ে নিয়েছি অফ ক্যামেরায়, তো আরেকটা দেখিয়ে দিচ্ছি। এ পর্যায়ে সেমভাবেই কিন্তু আমি করে নিচ্ছি, জাস্ট একটু হাতের সাহায্যে প্রেস করে দিলেই হয়ে যাবে। পুরে ভরা, চিজে ভরা সম্পূর্ণ একটা নাস্তা। বাচ্চাদের মন কিন্তু খুব সহজেই জিতে নিতে পারবেন, বড়রাও মজা সহকারে খেতে পারবে। ফাইনালি দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। তো আপনাদের সুবিধার্থে আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি এখানে। এই তো খুব সহজে কিন্তু তৈরি করে নিতে পারবেন, জাস্ট একটু বাইরে দিয়ে প্রেস করে দিলেই হবে, একটুও ভাঙবে না, বের হবে না। তো ভাজার জন্য চুলায় চলে এসেছি। এখানে সামান্য পরিমাণে তেল অ্যাড করেছি ফ্রাই প্যানে, আর চুলার আঁচটা মিডিয়াম টু লো এ রেখেছি। দেখতে পাচ্ছেন সবগুলো এখন আস্তে আস্তে ভেজে নেব। এ পর্যায়ে আস্তে আস্তে ভেজে নেওয়াটাই শ্রেয়, কারণ এটা দ্রুত কালার চলে আসবে, তাই মিডিয়াম টু লো হিটেই রেখে দেওয়া দিয়ে ভেজে নিতে হবে। আর অবশ্যই একটু জায়গা রেখে, ফাঁকা রেখে রেখে নাস্তাগুলো দিতে হবে, তা না হলে কিন্তু একটার গায়ে একটা লেগে যাবে। এই পাশটা একটু হালকা শক্ত হয়ে গেছে, তাই আমি এটাকে উল্টে দিচ্ছি, অপর পাশটাও যাতে শক্ত হয়ে যায় আর ভাঙার কোনো সম্ভাবনা থাকবে না, আর পুরটাও বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো কিছুটা সময় চলে যাওয়ার পর কিন্তু উল্টে দিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি চামচের সাহায্যে হালকা করে উল্টে দিচ্ছিলাম। এক পাশ কিন্তু কোনো রকম একটু কালার চলে এসেছে, বুঝে নিতে হবে। তো ফাইনালি আমার এক পাশটা ভাজা হয়ে গেছে। আমি কালারটা একটু ডিপ কালার রাখতে চাই, তাই আর কি এই ধরনের কালার করে নিয়েছি। বাকিটা আপনাদের ইচ্ছে মতো আপনারা ভেজে নেবেন। তো ফাইনালি আমার নাস্তা কিন্তু রেডি। আমি চারো পাঁচটা উল্টে পাল্টে ভেজে নিয়েছি, দেন তারপরে পিছনের পাশটা এভাবে খাড়া করে ভেজে নেওয়ার জন্য খানিকটা সময় রেখে দিয়েছিলাম, সেটা অফ ক্যামেরায় হয়ে গেছে, রেকর্ড করতে পারিনি, তো দেখাতেও পারিনি। কিন্তু এভাবে চেষ্টা করবেন, নাস্তাটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। আপনারা ঝটপট তৈরি করে নিতে পারবেন এই নাস্তাটা, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তো দেখতেই পাচ্ছেন আমি চেষ্টা করছিলাম আর পড়ে যাচ্ছিল, কিন্তু এভাবে কিন্তু করে নিতে হবে, তা না হলে এক সাইড কাঁচা থেকে যাবে, খেতে ভালো লাগবে না। তো এইভাবে আস্তে আস্তে নাস্তাটা আমি ভেজে নেব, বাকিগুলো সেম প্রসেসে ভেজে নেব।
বাকিগুলো আর দেখে দেখানো হয়নি, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু দেখতেই পাচ্ছেন আগে যেই তেলটা অ্যাড করেছি সেই তেলেই ভেজে নিচ্ছি। তেল কিন্তু এই নাস্তাটার জন্য একদম কম প্রয়োজন, আর সেটা দেখেই নিচ্ছেন আমি কিভাবে ভেজে নিচ্ছি। তো এভাবে ফাইনালি আমার এই সবগুলো নাস্তা চিজ ভরপুর, আলুর ডোয়ে ভরপুর, একবার কিন্তু ট্রাই করতে পারবেন। দারুণ মজাদার এই নাস্তা রেসিপিটা। আপনাদের কাছে কার কার এই রেসিপিটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো কে কে খেয়েছেন এভাবে নাস্তা তৈরি করে সেটাও জানাবেন। তো আজকের মতো চলে যাচ্ছি, নতুন রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।